বেটি থইয়াও চায় বেটায় আরেকগুর লগে ফোনো মাতিতো, বেটিও চায় জামাই ঘরো থইয়া ফার্মে যাউক লাগে, আরেকগুর লগে মাতাও লাগে। লেগে গত কাইল না পরু অনেক পত্রিকাত আমি দেখছি যে বেটায় অজু করাত গিয়া দেখে ঘাটো হুরুতা এগু ফালাইয়া থোয়া। কেনে ফালাইয়া থোয়া? ইগুর মা আছে, বাপ আছে, কিন্তু ইগুর মালিকানা কেউ গছেন না। এর লাগিয়া শরীয়তে আপনারে জানাইয়া দের, এই জমিনো হুরুতা যারা বিবাহর বাদে আয়, স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে এদেরকে জারজ সন্তান কওয়া হয় না, বৈধ সন্তান। আর যারা বৈধ সন্তান জমিনো থাকে, এরা মা বাপেও আরাম পায়, জমিনও আরাম পায়, মখলুকেও আরাম পায়। আর অবৈধ যেগুইন থাকইন, ইগুইন্তর থাকিয়া মানষেও আরাম পায় না, মা বাপেও আরাম পায় না, গাঁওর মানষেও আরাম পায় না, ই সমাজেও তারারে ঘৃণা আর নফরত করে। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লায় ই জমিনো আওলাদ অকল দিয়া মা বাবারে কিছু দায়িত্ব দিছইন। ই জমিনো আপনারে আল্লায় আওলাদ অকল নিয়ামত হিসাবে দিলেও পরীক্ষার লাগি দে, যে আপনারে আমি আওলাদ দিলাম, কারণ ইলা অত হাজার বেটাইন আছইন, জীবনে আওলাদ দেখছইন না। ইলা অত হাজার মা বইন আছইন, জীবনে কুনুদিন আওলাদ পাইতরা না। বেটা এক বিয়ার জাগাত দুই বিয়া, তিন বিয়া পর্যন্ত করের। ইলা অত ফ্যামিলি আছে, ডাক্তর মেসাব অকল দৌড়াইতে দৌড়াইতে হুরুতা পাইতরা না। যারারে আল্লায় আওলাদ দে, এরারে কিছু নিয়ামত হিসাবে দে, পরীক্ষার লাগিয়া দে। যে আপনে ফুয়া পাঁচগু পাইয়ারলে কিতা করো, অখান দেখে আল্লায়। আমরার গাঁওত যদি কেউরর এক বেটার ফুয়া আটগু অই যায়, তে তার বেটায় বুঝা যায় আস্তা বরবন তার। হাছা নি ভাই? কারণ আটকে যে সময় আটটা লাঠি লই, অত এক গাঁও নিছে কিনা? আল্লায় কইতরা, আমি আটোটা দিছি তোরে বেটাগিরির লাগি না, অহংকারীর লাগি না, পরীক্ষার লাগি দিছি। ওলা ই জমানাত কেউররে আল্লায় সুন্দর সুন্দর হুরুতা দে পরীক্ষার লাগি। সুন্দর বুঝেন তো? আমি সচরাচর যারে কই মালদই আমার তো থা। ও তুমারে আল্লায় সুন্দর বানাইয়া দে জমিনো, তুমি কিতা করো অখান দেখতো আল্লায়। কেউররে আল্লায় লেংড়া বানাইয়াও দে, তুমি লেংড়া হালতো কিতা করতে অখান দেখতো। কেউররে আল্লায় কালা বানাইয়া দে, তুমি কিতা করবা অখান বুঝিয়া দে। এর লাগিয়া প্রত্যেক ক্ষেত্রে আল্লায় আমরারে এক কথায় পরীক্ষাত পাঠাইছে। ইনো আইছি আমরা আল্লাহর কাছে পরীক্ষা দিয়া, যদি এক্সামও যদি সাকসেসফুল অই, কামিয়াব অই, তে ফারিকুম ফিল জান্নাহ। আমরা থাবড় যেগু পয়লা পড়ে, এগু গালো পড়ে, নরম জাগা তো, অনো আগে পড়ে। তে শরীয়তর হুকুম অইলো গালো থাবড় মারা নাই।
থাপড় মারইন যদি তো অন্যান্য জাগাত মারিলাইতা, কিন্তু গালো না, কারণ গাল ইখান আল্লাহর কুদরতর ডাইন হাত দিয়া আল্লায় বানাইয়া দিছে। জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। এর লাগিয়া মানষর চেহারাত কালা অইলেও মায়া থাকে, সুন্দর অইলে তো আরো বেস্ট মায়া, মালদই আমার তো থা। আর যদি বুবাও কেউ থাকে, এর বাদেও দেখা মুখো মায়া থাকে। কেউর এক হাত নাই, এক পাও নাই, দুইও পাও নাই, বাজারে হাটে মাঠে মানষে দেখলে আফসোস করি কয়, "হায় রে হায়, মানুষর মুখেদি চাইতে কত মায়া লাগে, কিন্তু পাও নাই।" ওলা নি ভাই? অর্থাৎ মুখো আল্লায় মায়া দিছে, নারী হোক আর পুরুষ হোক। এর লাগিয়া তো আপনারা বিভিন্ন স্টেটো গেলে অন্যান্য বইনাইন্তর লগে মাতইন, মাঝে মাঝে ভাইয়াইন্তর লগেও মাতইন, বা অন্যান্য ভাষা মানুষর লগে চলাফিরা করতে পারইন। কারণ একটা মায়া যদি না থাকে, টান না থাকে, তো চলতে পারতা না। অন্তা কি তারা মিজোরাম যায়, হিনো গিয়া কিতা সারা মাইর খায়নি? না, হেরারও একটা টান থাকে, ইনসান ইনসানর প্রতি একটা টান আছে। এর লাগিয়া মানুষ যেন যাও, কোনো কি হেরার লগে চলতে পারে, ফিরতে পারে, খাইতে পারে, ঘুমাইতে। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে ই জমিনো যতজন সন্তান অকল মা বাবার, মানে পুরুষ আর নারী জাতির বিবাহর পরে যারারে আগমন ঘটাইছে, জন্ম দেওয়াইছে, এরারে আমরা বৈধ সন্তান হিসাবে জমিনো জানি। যে এই সন্তানগুলা কোনো কেমিক্যালওয়ালা নায়, কোনো ফরমালিন যুক্ত নায়। আর বিয়ার আগে যেটা প্রোডাকশন জমিনো অয়, ডাস্টবিনো, নেরাউলিত, মুরতাউনিত, ইটারে আমরা কই জারজ সন্তান। এক কথায় মেসাবে তাবিজ দিতে দিতে ভূত না গেলে, ফলিতা জ্বালাইয়া উফরি না গেলে, জিকার যদি বেটায় করে, "ও মেসাব, আমার ফুয়ার লগে লাগছে গিয়ে", মেসাবে সুজা আজ এখান করেন ফুঙ্গায়। মানে এগু মরার বাদে বিনা জনাজায় গাড়িলে ওইগের বাদে মানুষে ঠাই দে না। কেনে? আপনারা খাস মুলকা চিনইন নি? খাস মুলকা। খাস মুলকা দেইন না নি, খোলার খান্দার সিফায় সিফায় হারাইয়া। খেউয়া খোলা অইলে জলদি ফাকায়। তো জমিনো কিছু হুরুতা জন্ম লইন খাস মুলকা লইয়া, কেমিক্যাল লইয়া, খাটল জেলা ফাকানি রড গরম করি মাঝে দিয়া তার গোদাবায় হারাইয়া। ওলা কিছু হুরুতা জমিনো অইন বিয়ার আগে, যাহাদেরকে জারজ সন্তান হিসাবে জমিনে চিনে। আর বর্তমান ই জমানাত আসলি হুরুতা থাকি নকলি হুরুতা বেশ। কারণ এখন মানষে বিয়াত মজা পায় না, কিন্তু ফোনো মাতাত মজা পায়।
ই জমানার বেশিরভাগ মানষে এখানে বিবাহিতা বেটাইন অউক্কা আর বেটিন অউক্কা, ঘরো বেটি থইয়াও চায় বেটায় আরেকগুর লগে ফোনো মাতিতো, বেটিও চায় জামাই ঘরো থইয়া ফার্মে যাউক লাগে, আরেকগুর লগে মাতাও লাগে। লেগে গত কাইল না পরু অনেক পত্রিকাত আমি দেখছি যে বেটায় অজু করাত গিয়া দেখে ঘাটো হুরুতা এগু ফালাইয়া থোয়া। কেনে ফালাইয়া থোয়া? ইগুর মা আছে, বাপ আছে, কিন্তু ইগুর মালিকানা কেউ গছেন না। এর লাগিয়া শরীয়তে আপনারে জানাইয়া দের, এই জমিনো হুরুতা যারা বিবাহর বাদে আয়, স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে, এদেরকে জারজ সন্তান কওয়া হয় না, বৈধ সন্তান। আর যারা বৈধ সন্তান জমিনো থাকে, এরা মা বাপেও আরাম পায়, জমিনও আরাম পায়, মখলুকেও আরাম পায়। আর অবৈধ যেগুইন থাকইন, ইগুইন্তর থাকিয়া মানষেও আরাম পায় না, মা বাপেও আরাম পায় না, গাঁওর মানষেও আরাম পায় না, ই সমাজেও তারারে ঘৃণা আর নফরত করে। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লায় ই জমিনো আওলাদ অকল দিয়া মা বাবারে কিছু দায়িত্ব দিছইন। ই জমিনো আপনারে আল্লায় আওলাদ অকল নিয়ামত হিসাবে দিলেও পরীক্ষার লাগি দে, যে আপনারে আমি আওলাদ দিলাম, কারণ ইলা অত হাজার বেটাইন আছইন, জীবনে আওলাদ দেখছইন না। ইলা অত হাজার মা বইন আছইন, জীবনে কুনুদিন আওলাদ পাইতরা না। বেটা এক বিয়ার জাগাত দুই বিয়া, তিন বিয়া পর্যন্ত করের। ইলা অত ফ্যামিলি আছে, ডাক্তর মেসাব অকল দৌড়াইতে দৌড়াইতে হুরুতা পাইতরা না। যারারে আল্লায় আওলাদ দেয়, এরারে কিছু নিয়ামত হিসাবে দেয়, পরীক্ষার লাগিয়া দেয়। যে আপনে ফুয়া পাঁচগু পাইয়ারলে কিতা করো, অখান দেখে আল্লায়। আমরার গাঁওত যদি কেউরর এক বেটার ফুয়া আটগু অই যায়, তে তার বেটায় বুঝা যায় আস্তা বরবন তার। হাছা নানি ভাই? কারণ আটকে যে সময় আটটা লাঠি লই, অত এক গাঁও নিছে কিনা? আল্লায় কইতরা, আমি আটোটা দিছি তোরে বেটাগিরির লাগি না, অহংকারীর লাগি না, পরীক্ষার লাগি দিছি। ওলা ই জমানাত কেউররে আল্লায় সুন্দর সুন্দর হুরুতা দে পরীক্ষার লাগি। সুন্দর বুঝেন তো? আমি সচরাচর যারে কই মালদই আমার তো থা। ও তুমারে আল্লায় সুন্দর বানাইয়া দে জমিনো, তুমি কিতা করো অখান দেখতো আল্লায়। কেউররে আল্লায় লেংড়া বানাইয়াও দে, তুমি লেংড়া হালতো কিতা করতায় অখান দেখতো। কেউররে আল্লায় কালা বানাইয়া দে, তুমি কিতা করবায় অখান বুঝিয়া দে। এর লাগিয়া প্রত্যেক ক্ষেত্রে আল্লায় আমরারে এক কথায় পরীক্ষাত পাঠাইছে। ইনো আইছি আমরা আল্লাহর কাছে পরীক্ষা দিয়া, যদি এক্সামও যদি সাকসেসফুল অই, কামিয়াব অই, তে ফারিকুম ফিল জান্নাহ, ও আমরার ঠিকানা অখান আল্লায় জন্নত বানাইবো। কউক্কা সুবহানাল্লাহ। আর যদি বুধ ভাই আমরা এক্সামও ফেইল মারি দিছি, নাকাম অইগেছি, তো ফারিকুম ফিস সাঈর, আল্লাহ তাআলা আমরার ঠিকানা জাহান্নাম রাখছইন, জাহান্নামর রাস্তায় যখন যাইবা তো ঠিকানা জাহান্নাম। এরলাগি মা বাপরে আল্লায় হুরুতা দিছে, দায়িত্ব আদায় করউক্কা আপনারা পয়লা। এর বাদে মেসাব অকলর দ্বারো গিয়া কউক্কা, ফুয়ায় খাবায় না, ফুড়িয়ে খাবায় না। কিন্তু আমরা হুরুতা হওয়ার বাদেও তো বুঝ পাই না নি যে ওগু 2.5 বছরর ভিতরে ওগুরে যত গান হুনাইতাম পারমু অত বালা, ওগুরে যত নাটক দেখাইতাম পারমু আমার হুরুতা বালা অইবো। অথচ বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়,